থেকে যে মানুষটা চলে যাবে,
হাত খালি গাপের কেলা তালে তুলে দিয়ে।
ওই কোটি টাকা খরচ করলে আর ওই অঙ্গের মানুষটাই অঙ্গে ফিরে আনতে পারবেন না। দিনে দিনে নয়নের দৃষ্টি শক্তি কমে যায়, বদনের বাক শক্তি কমে যায়, হস্তের হস্ত শক্তি কমে যায়, পদের পদ শক্তি কমে যায়।
না বাবা,
ও মা, পঞ্চম ছিদ্রে বাজালে বাসি, গোপীগণ করে আনা গোনা বাবা।
জায়গা
গোপী আনা গোনা বোঝেন কাকে বলে? আজ বুঝি চলে যায় যায় না, কাল বুঝি চলে যায় যায় না, আজ এ দেখতে আসে কালও দেখতে আসে। ও গোবিন্দ, মনে হয় এই জগতের সবাই আমায় দিনে দিনে চিরবিদায় জানিয়ে দিচ্ছে গোবিন্দ রে। বাবা শোনেন বাবা, ষষ্ঠ ছিদ্রে বাজালে বাসি, জীবের ষড়রিপু বস হয় মা।
এই লোক দিচ্ছে নাম্বার নিলে
ষড়রিপু বস বোঝেন কাকে বলে?
এক তো হয়ে গেছে ওর কাম।
সবার দেহে ছয়টা রিপু আছে।
ওর দুইজনা কোন ওই ছেলেটার ওই যে বৌদির কাম হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে খালি আমার কাছে
রিপুগুলো কি জানেন? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য।
আমি ওরকম দেখি ওর কাছে।
হায়রে রিপুর তাড়না, কখনো কামের প্রবল বেগে ধেয়ে চলেছি, কখনো লোভে মত্ত হয়েছি, কখনো কখনো লালসায় মাতাল হয়েছি।
সমস্যা কি দিদি? দেখ জায়গাতে থাকে দেখ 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 দেখ, সরাচ্ছে না দেখ দেখ।
ওই ষষ্ঠ চিত্রে যেদিন